হুট করে আলোচনা সমালোচনা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে নিয়ে। কে এই তাপসী তাবাসসুম উর্মি? কী বা তার পরিচয়? তার গ্রামের বাড়ি বা কোথায়? তাপসী তাবাসসুম উর্মি লালমনিরহাট জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট। তিনি ফেসবুকে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে পোস্ট করে আলোচনায় এসেছেন। তাকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে চলতেছে আলোচনা সমালোচনা। সম্প্রতি তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি হিসেবে বদলির পর সাময়িক বরখাস্ত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। তাপসী তাবাসসুম উর্মির বাড়ি নেত্রকোনা জেলার পূর্বধলা সদর ইউনিয়নের নাজিবপুর গ্রামে। তার বাবার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। তার বাবা ছিলেন সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তা। খোঁজ নিয়ে জানা যায়, তাপসী তাবাসসুম উর্মি মেধাবী ছাত্রী ছিলেন। তিনি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়ালেখা শেষ করেন। তাপসী তাবাসসুম উর্মি দুই হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগ দেন। তাপসী তাবাসসুম উর্মিরা তিন ভাই বোন। তাপসী তাবাসসুম উর্মি সবার বড়। তাপসী তাবাসসুম উর্মির ছোট ভাই জার্মানিতে পড়ালেখা করতেছে। তাপসী তাবাসসুম উর্মির বাবা দীর্ঘদিন ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, তাদের পরিবার কোনোদিনও কোনো রাজনৈতিক দলের সাথে সক্রিয় ছিল না। শনিবার ফেসবুকে একটি পোস্ট করেন তাপসী তাবাসসুম উর্মি। সেখানে তিনি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এরপর থেকে আলোচনা সমালোচনায় পড়েন উর্মি। আর এরই পরিপ্রেক্ষিতে তাকে রোববার ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। পরে তাকে সাময়িক বরখাস্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়। আর তাকে বদলি করার পর আলোচনা সমালোচনা আরও বেড়ে গিয়েছে। অনেকে দাবি করতেছে তাকে চাকরি থেকে একবারে বরখাস্ত করা উচিত ছিল। আবার অনেকে বলতেছে সরকারের বিরুদ্ধে কথা বলাতে তাকে বরখাস্ত করাটা মোটেও ঠিক হয়নি। অনেকে তো বলেই যাচ্ছে, তবে আমরা স্বাধীন হলাম কই? আগের সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্যটা কোথায়? তাকে এভাবে বদলি করা বা সাময়িক বরখাস্ত করাটা আপনি কিভাবে দেখছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।